সকালটা শুরু করছি কি দিয়ে বলো তো? এই দেখো পায়েস, পায়েস খাবো। সবাইকে দেওয়া হয়ে গেছে, আমারও মোটামুটি খাওয়া হয়ে গেছে, একটু একটু করে খেয়ে নিয়েছি, টেস্ট করেছি। কালকে রাতে বানিয়েছিল বোন। তার এই দেখো এতক্ষণ চালতার আচারটা ঠিক করলাম, মানে লবণ হয়ে গেছিলো বেশি, তো একটা চালতা কেটে দেখাতে পারলাম না ঠিকই, ঠিক করলাম। আর এই দেখো টমেটো পোড়া করছি, ব্লগে থাকো তোমরা। আর কি কি নিয়ে এসে দাঁড়াও বাবা, এই হাতটা গেল পুড়ে আমার পাল্টাতে গিয়ে। আর এই দেখো কি কি আছে মাছ তোমাদের দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা। এই দেখো ইলিশ মাছ, মাছের মাথা, কাতলা মাছের মাথা, বাটা মাছ, পাবদা মাছ, খাসির মাংস। আজকে শুক্রবারটা জমে যাবে বন্ধুরা। আজকে একটু ভিন্ন স্বাদের রান্না হবে। কি কি রান্না হবে তোমরা ব্লগে দেখতে পাবে। চলে এলাম, কি রান্না করব, একটা এত দারুণ রান্না করব তোমরা দেখতে থাকবে। এক্ষুনি করছি, তোমাদের দেখাবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দারুণ সুন্দর একটা বানাচ্ছি। তরকারি কাটতে বসে গেছি বন্ধুরা, চলো দেখ কেটে নিই আগে। একা হাতে সব তরকারি কেটে মাছগুলো এতগুলো সব রান্না করতে হবে। তো সকালবেলা তো একটু জল খাওয়ার খাওয়া তো খেতে হবে। তো বন্ধুরা রাতের ভাত ছিল, তো মাথার মধ্যে একটা হঠাৎ করে আইডিয়া এলো কি করব কি করব। তো চলে ভাবলাম যে একটু চলো টমেটো রাইস করি। তো পেঁয়াজ কলি, আলু, ফুলকপি সব কেটে হলুদ লবণ আর দিয়ে এর মধ্যে টমেটো পিউরি দিয়ে দিলাম, ম্যাগি সসগুলো যেগুলো হয় দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এইবার হচ্ছে রাতের যে ভাতটা আছে না, দেখো না এইভাবে করে খেতে দারুণ লাগে কিন্তু। টমেটো রাইস করছি। তো ভাতগুলো দেখো রাতের ভাতটা ছিল, এগুলো হচ্ছে একটু টিফিনে খাওয়া হবে বলে এটা করে নিলাম চটজলদি। তোমরাও করতে পারো কিন্তু বন্ধুরা, দেখে নাও। আর খুব কজা খেতেও কিন্তু খুব শীতকালে দারুণ লাগো। চলো মেন রান্নায় যাই। জায়গা এত ছোট, আমি করে শান্তি পাই না। এই দেখো কি পাবদা মাছগুলো ফাটছে বাবা, ফটফট করে। এই দেখো, এই দেখো চাটনি দেখেছো, প্রচন্ড ফাটছে পাবদা মাছ।
দাঁড়াও দেখাচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এটা তুলি।
সকলেই জানো বন্ধুরা, বোনের বাড়িতে আছি মাকে চিকিৎসার জন্য। তো এখানে এসে একটু বোন আমাকে বলল যে আজকে ছুটির দিন, তো বোন বলল মাছ বাজার থেকে অনেক রকম মাছ এনেছে, মুড়ি ঘন্ট। তো বোন আবার ডাল দিয়ে মুড়ি ঘন্ট খেতে বেশি পছন্দ করে না, তো বলল আমাকে একটু চাল দিয়ে মুড়ি ঘন্ট করে খাওয়া। তো ভাত বসিয়ে দিয়েছি, মাছগুলোকে মাছের কাতলা মাছের মাথা এটা ভেজে নিচ্ছি বন্ধুরা। মুড়ি ঘন্টটা দেখো আমি কী করে করছি, ভালো লাগবে ব্লগে, আজকের ব্লগে বন্ধুরা সবাইকে welcome. এদিকে চালটাও ভিজতে দিয়েছি, গোবিন্দভোগ চাল, আর মাছটাকেও ভালো করে ভেজে নিলাম, মানে ভেজে নিতে হবে। তুমি যদি রেসিপি দেখতে চাও মুড়িঘণ্ট আমি কী করে করছি বন্ধুরা দেখতে পারো। তো মাছগুলো ভাজা করে একটু ভালো করে ফ্রাই করতে হবে কাতলা মাছের মাথা। তো ভেজে তুলে নিলাম। তারপরে হচ্ছে বন্ধুরা এদিকে তো ভাতটা বসিয়ে মশলাটাও আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে মূলত খেতে ভালো লাগবে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, দেবো হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলা আর কিছু লাগবে না ফোড়নে, আমি জাস্ট এইভাবেই করি। আর তেজপাতা, একটু তেজপাতা না দিলে ফ্লেভার ভালো হয় না। তো তোমরা কিভাবে করো একটু বললে ভালো হয়। তো এইভাবে একটু আরেকটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে একটু সেন্টটা আগে অনেকে পরেই দিতে পারো, তা আমি আগে দিয়ে দিলাম, আমি যেভাবে করছি সেইভাবে। আর জিরে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা হচ্ছে মশলাটা মিক্সিতে ঘুরিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ধনে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো আর সব দিয়ে মশলাটাকে একটু ভালো করে লবণ আর হলুদ, পরিমাণ মতন হলুদ আর লবণ স্বাদ অনুযায়ী দিতে হবে। দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব একটু, কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। খুব সোজা করা, মানে মুড়িঘণ্ট আজকে ঘরে ঘরেই হয় বন্ধুরা। আমি কিভাবে করছি তো সেটাই তোমাদের দেখাচ্ছি। চালগুলো ভিজতে দিয়েছিলাম, গোবিন্দভোগ চাল, সেটাও হচ্ছে ভিজে উঠেছে, এগুলো দিয়ে দিলাম। যদি ঝুঁকিয়ে ঝরঝরা করে নিতে চাও বা এরকমভাবে করলেও খুব ভালো হয়, একটু ভালো করে ভেজে নিবে।
ব্লগে আছো তোমরা কারা কারা ব্লগে আছো গো বন্ধুরা? রান্না হচ্ছে, এক এক করে দেখতে পাবে কি রান্না হচ্ছে, একটু দেখিয়ে দিই কি আছে, বলবো না, খাওয়ার পাতে বলবো। হ্যাঁ, এক এক করে করে যাচ্ছি ব্লগ, তোমরা সবাই শুধু শুধু দেখতে থাকো তোমরা।
তারপরে চলে এলাম আবার। তো চাল মশলা সব ভালো করে ভেজে নেব। এবার পরিমাণ মতন জলটা কীভাবে, এই বাটির মাপিয়ে আমি চাল নিয়েছি তার ডবল জল দেব, যাতে ভাতটা ভালো করে হবে, মুড়িঘণ্টের ভাতটা। তো দিয়ে এবার চাপা দিয়ে দিলাম মিনিট 10 রেখে, তারপরে এবার খুলে নিচ্ছি। দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো।
আর একটু নাড়াচাড়া করবো, আর একটু সামান্য জল দিলাম যাতে মাছগুলো একটু একটু ভেঙে ভেঙে দিলে খুব ভালো হবে, যাতে সবগুলো একবারে মিশে যায় চালের সাথে। আর দিয়ে দেবো এবার হচ্ছে একটু গরম মশলা, শাহি গরম মশলা দিলে ভালো হয়। আর কিছুই একটু ঘি দেবো, আর একটু পোলাও মশলা দিতে পারো তোমরা, যেটা গোবিন্দভোগ চালের পোলাও করার জন্য আমরা মশলা, কেনা মশলা এটা, সেটা কেনা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু স্বাদের জন্য চিনি। চিনি না দিলে কিন্তু ভালো লাগবে, অবশ্যই চিনি দিতে হবে, চিনি দিলে একটু স্বাদটা ভালো হবে মুড়িঘণ্টের। আর দিয়ে দিলাম হলো ঘি। তো ব্যাস একটু নাড়াচাড়া করব, রেডি হয়ে যাবে আমার মুড়ি ঘন্ট। বন্ধুরা কি সহজ না করা, আর গরম গরম খেতেও খুব ভালো লাগে, আর শীতের দিনে ও খেতে কিন্তু ভালো লাগে। অল্প অল্প হালকা হালকা শীতে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে খেতে। তো সবার বাঙালির ঘরে ঘরে মুড়ি ঘন্টটা কিন্তু মানে একটা ফেভারিট খাবার, বাঙালির ডিশ। বন্ধুরা তো আমার রেডি হয়ে গেছে, চলো এবার সার্ভ করব, সবাই মিলে খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। দেখো রেডি, একদম খুব সুন্দর ঝরঝরে, ঠান্ডা হলে বেশি ভালো হবে। কেমন লাগলো অবশ্যই তোমরা একটু জানাবে। তো রান্না করার পরে সকালে যে ভাত দিয়ে মানে সুন্দর করে ফ্রাইড রাইসের মতন টমেটো রাইস করেছিলাম, ফ্রাইড রাইস না টমেটো রাইস করেছিলাম, সেটা এতক্ষণ পরে খাচ্ছি বন্ধুরা। সব রান্না করার শেষে একটু টেস্ট করছি আমি বোন মিলে। তো ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এইবার হলো চলে এলাম টেবিলে আসল খাবার, কিন্তু হচ্ছে তোমরা অবশ্যই জানিও। এখানেই শেষ করব বন্ধুরা, আমি তো খেয়ে উঠেছি আর খেতে ইচ্ছা করছে না, সবাই মিলে খাচ্ছে আনন্দ করছে। তো ব্লগ এখানেই শেষ করছি, টাটা বন্ধুরা, নেক্সটে দেখা।